সো আমি এখন হচ্ছে আদ্দিস আবাবাতে আছি, যেটা কিনা Ethiopia র রাজধানী। আমি যদি আমার উইন্ডো দিয়ে একটু দেখাই শহরটা। সো এখন রাত প্রায় সাড়ে নয়টা দশটা বাজে। রাস্তাঘাট বেশ নিরিবিলি এবং শহরটা বেশ গোছানো এবং পরিকল্পিত আমার কাছে মনে হয়েছে, খুব নিট অ্যান্ড ক্লিন। আর ও পাশে পাহাড় আছে, এখন রাত হয়ে গেছে, অন্ধকার, দেখানো হয়তো সম্ভব না। বাট Ethiopia তে এসে আমি যে ধরনের এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম তার থেকে বেশ ভালো এক্সপিরিয়েন্স আমার হচ্ছে। কারণ Ethiopia তে যেহেতু আফ্রিকার কান্ট্রি, খুব বেশি যে তারা ডেভেলপড কান্ট্রি তা না, কিন্তু তাদের রাজধানীটা বেশ ডেভেলপড, এটা আমি যেটা বুঝতে পেরেছি। অন্য অন্য শহর বা অন্য অন্য জায়গার কী অবস্থা তা আসলে আমার আইডিয়া নেই। রাজধানী বেশ খুব গোছানো একটা জায়গা। তাদের যে এয়ারপোর্ট, Addis Ababa এয়ারপোর্ট, সেই Addis Ababa এয়ারপোর্ট কিন্তু সম্ভবত আফ্রিকার ওয়ান অফ the largest, সম্ভবত লার্জেস্ট অথবা one of the largest airport of Africa. এবং তাদের যেই এয়ারলাইন্সটা Ethiopian Airlines, সেটা কিন্তু আফ্রিকার নাম্বার ওয়ান এয়ারলাইন্স। এবং ইথিওপিয়ান এয়ারলাইন্সই কিন্তু এই যে Ethiopia র যে ইকোনমি, এটাতে একটা বিশাল ইম্প্যাক্ট রাখতেছে পজিটিভলি। আর Ethiopia কে বলা হয় কফির জন্মস্থান। সো আমরা যেই কফি খাই, এই কফির জন্মস্থান হিসেবে কিন্তু Ethiopia বেশ পরিচিত। সো আমি যেটা করেছি, ওখানে রাস্তার ওপাশে বেশ কিছু কফির শপ ছিল, আমি কিছু কফি নিয়েছি। আমার ব্যাগে স্পেস কম, আমি নিয়েছি, বাট আমি জানি না আদৌ আসলে এই কফিগুলো কেমন হবে। লোকাল কাউকে সাথে নিয়ে কিনতে পারলে হয়তো ভালো, বাট এসেছি যেহেতু একটু ট্রাই করে দেখতে চাই। সো আমার কাছে Ethiopia এবং আদ্দিস আবাবার যেই এক্সপিরিয়েন্স সেটা বেশ ভালো। যারা বাংলাদেশ থেকে আসবে অথবা পৃথিবীর যে কোনো দেশ থেকেই, আমার মনে হয় যদি সময় পাওয়া যায় সেক্ষেত্রে আদ্দিস আবাবাটা একটু ঘুরে দেখা যায়। আর মূলত বাংলাদেশে রিসেন্টলি Ethiopian Airlines তাদের প্রজেক্ট শুরু করেছে। তারা ঢাকা থেকে Addis Ababa এবং বিভিন্ন জায়গায় হয়তো ফ্লাইট চালু করেছে, যেই কারণে কিন্তু আমি ঢাকা থেকে এখানে আসতে পেরেছি। সো বাংলাদেশ থেকে আরও যারা সামনে আসবেন, আশা করছি এই ভিডিও দেখে কিছুটা হলেও আপনারা ইনফরমেশন পাবেন। এখন পর্যন্ত ঢাকা থেকে Ethiopia আসা পর্যন্ত ইথিওপিয়ান এয়ারলাইন্সের এক্সপিরিয়েন্স ছিল ভালো, তাদের ফুড ভালো ছিল, তাদের যারা কেবিন ক্রু ছিল তারা ভালো ছিল, ওভারঅল তাদের এক্সপিরিয়েন্স ভালো ছিল। সো আমার মনে হয় Ethiopian Airlines যেহেতু বাংলাদেশে নতুন করে এসেছে, তারা চেষ্টা করবে তাদের ওই সুনামটা বাংলাদেশে তৈরি করতে।
সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Ethiopia নিয়ে আমার বেশ কয়েকটি ভিডিও আছে, আমার চ্যানেলে দেখতে পারেন। এবং সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।